বর্ষাকালে যখনই কোথায় যাওয়ার ডিসিশন নেই, তো প্রথমে তো বৃষ্টি হয় না, বাট রাস্তায় যখন বেরোই তখন বৃষ্টি তো হয়ই। তো রাস্তায় এখানে বেরিয়ে টিয়ে একটু বাইকটাতে চাকায় একটু হাওয়া দিয়ে নিই। তারপর আমরা এখন ফার্স্টে যাবো হাজব্যান্ডের অফিসে। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছিলো, একদম হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, দারুণ। দুপুরের লাঞ্চ কমপ্লিট করে তারপর এইরকম বিকেলের দিকে সাড়ে চারটে পাঁচটার দিকে বেরোনোর মজাই আলাদা। তো আমিও চলে এসেছিলাম ঘুরতে, ঠিক না, বাট জাস্ট ওনার সাথে অফিসে এসে আমি ওয়েট করছিলাম, আর উনি অফিসে গেছে ওনার কাজ কমপ্লিট করতে। আর এটা হচ্ছে অফিসের সামনে এরকম ছোটোখাটো পার্ক টাইপের করা আছে। আর নিচে তোমরা দেখতেই পাচ্ছ কাচরা। ইন্ডিয়ায় তো এরকম টাইপের ছড়িয়ে ছিটিয়ে কাচরা যেখানে খুশি ফেলে দেয়। ডাস্টবিন পাশে থাকলেও জানি না কেন মানুষজন ডাস্টবিন একদমই ইউজ করতে চায় না। আর এখানে এই যে কাচরার মধ্যে ঘোরাফেরা করতে করতে আমি তারপরে দেখতে পাই এই গাছটাতে সুন্দর ফুল ফুটেছে। তো সেখান থেকে আমি একটা ফুল ছিঁড়ি আর ভাবি যে আমাকে কেউ ফুল ছিঁড়তে দেখে আবার কিছু না বলে বসে, তো তাও লুকিয়ে চুরিয়ে একটা ফুল নেই। দেন তারপরে আমি এই যে পার্কের মতো জায়গাটা থেকে নিচেই নামি, রোড সাইডটায় আসি। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামেনি, হালকা হালকা বৃষ্টি কিন্তু হচ্ছেই। আর এই দেখো এখানে বৃষ্টির মধ্যে ঘোরাঘুরি করতে করতে দূরে ওই যে হাজব্যান্ড আসছে, আর দূর থেকেই আমি বুঝতে পেরেছি এটা আমাদের হর্ন, এটা হাজব্যান্ড আসছে।
আমি দূর থেকেই বুঝেছি যে এটা তুমি আসছো। তোমার স্টাইল খোলো, হেলমেটটা খোলো। হুম। <laughs> কেমন লাগলো? তুমি বলো, বৃষ্টির মধ্যে ভিজতে কেমন লাগছে বলো? সাবাস, সুন্দর। বলো, অনেকদিন পর দেখা, ভালো আছো?
ভালো আছি, ঠিক আছে।
হ্যাঁ।
তুমি থাকো, আমি চললাম। হ্যাঁ।
চলো, হাজব্যান্ডের তো এরকম হাসি মজাক চলতেই থাকে। এরপর আমরা চলে আসি বাড়ির জন্য। আর এই যে এই রোডটা দেখছো না, এই রোডটা হচ্ছে নতুন করেছে কিছুদিন হলো, আর রোডটার ভাইবসটাই ডিফারেন্ট। আর আমরা এখানে গান করতে করতে সুন্দর বৃষ্টির ওয়েদারটা এনজয় করতে করতে স্লোলি বাইকে করে বাড়ি ফিরছি। এরপর দেখি রাস্তার ধারে একটা জায়গায় ফুচকা পাওয়া যাচ্ছে। ফুচকা দেখা মাত্রই হাজব্যান্ডকে বললাম দাঁড়াও। তারপর আমরা এখানে আসি ফুচকা নিতে। তো সুন্দর করে প্যাক করে নেব। এই দেখো এখনও কিন্তু বৃষ্টি থামেনি, বাইকটায় হালকা হালকা বৃষ্টি পড়েছে। আর এখানে হাজব্যান্ড এখন ওনাকে পেমেন্টটা করে দিচ্ছে। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানো তোমাদের মধ্যে কার কার এরকম বৃষ্টি, হালকা বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়ে ঘুরে আসতে ভালো লাগে। আর তারপর বাড়ি পৌঁছে যাই। আর এখানে কিন্তু আলোচনার মধ্যে কেউ কেউ পেঁয়াজ কুচি দেয় না, তো আমি বাড়ি এসে একটু পেঁয়াজ কুচি করি, আর তার সাথে দই আর বিট লবণ আর হালকা একটু জ্যাগরি পাউডার মিশিয়ে এখানে দই ফুচকাও বানাবো। তো যখনই নিয়ে আসি এইভাবে তেঁতুল জল তো একটা থাকি, আর তার সাথে দইটাও টক দই দিয়ে আমি একটু দই ফুচকাও বানিয়ে নিই। তো দুটোই মিক্সড করে খাওয়া হয়। তো তোমরাও বাড়িতে যদি ফুচকা নিয়ে আসো এইভাবে ট্রাই করে দেখতে পারো, কিন্তু দারুণ খেতে লাগে।
কতটা?